বাংলাদেশ জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক স্বাধীনতা বাংলার, জয় হোক মেহনতি মানুষের, জয় হোক তারেক জিয়ার, অমর হয়ে থাক খালেদা জিয়া।
এই দেশে আমরা কোরআন ও সুন্নাহর বাইরে কোনো আইন আমরা করতে দেব না। এটা আমাদের কমিটমেন্ট। এই কমিটমেন্ট আমরা সবসময় করে এসেছি।
तो रुको जरा, सबर करो।
আর শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো ওনারা চান ওনারা করুক, ওনারা শরিয়া আইন করতে চান ওনারা।
উপজেলা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক রুবেল ভাই। গণতন্ত্রের মা, মাটি ও মানুষের নেত্রী, সাবেক সফল তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের নেত্রী শেখ হাসিনা, শেখ হাসিনা না, সরি, খালেদা জিয়ার।
আমার নমিনেশন বাতিল হলে দলীয় কর্মীরা হাততালি দিয়ে আনন্দ করতে পারে, সরকারি অফিসাররা যদি হাততালি দেয়, ডাল মে কুছ কালা হ্যায়।
বলেন কি?
এটা বুঝতে আর কোনো অসুবিধা নাই। এখানে তো ওনারা দলীয় কর্মীর ভূমিকা রাখলে তাহলে আলটিমেটলি নির্বাচন কি হবে, এটা তো পরিষ্কার।
না না, কাজটা ঠিক হয়নি।
আমি স্পষ্টভাবে বলতে চাই, যদি আওয়ামী লীগের কেউ থাকেন এবং সনাতনী ধর্মের যারা রয়েছেন, আগামীতে যদি ধানের শীষে ভোট দিয়ে আপনারা যদি বিএনপিকে এই দেশ পরিচালনার সুযোগ না দেন, আমি জিন্নাহ পবিত্রের বাড়িতে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আপনারা কেউ এই বাংলার মাটিতে বসবাস করতে পারবেন না। এই বাংলার কোনো স্বাধীনতা থাকবে না।
আমি ডরাইছি, আমি ডরাইছি।
তারেক রহমানের যত সম্পদ আছে সেই সম্পদের দুই ভাগ তারেক রহমান, এক ভাগ এই ফাতেমা যাকে বোন হিসেবে স্বীকৃতি দিয়েছেন সে পাবে।
কি তুমি সত্যি বলছো? হ্যাঁ।
নেক্সট। নেক্সট। এ তো ফেল। নেক্সট।
নেক্সট। সবগুলো ফেল।
300 এমপির বিরুদ্ধে যেমন একলা আমি যথেষ্ট ছিলাম,
আচ্ছা,
আপনাদের 5 লক্ষ ভোটারের পক্ষে ইনশাল্লাহ আমি একাই যথেষ্ট হয়ে
ওকে, জি, অনেক ধন্যবাদ। আমরা হিরো আলম ভাইকে ফুল দিয়ে আমজনতা দলে আমরা একটু অভিনন্দন জানাই, একটু আসেন।
মন্তব্য করে কোন দিনে ভোটটা কাক দিবেন?
ধানের শীষের দিলে তো ওই হাসিনাই উঠবে।
পাম্পুটি দিয়ে টিয়ে কোনো লাভ হয় নাই, চাচি কিন্তু বাঁশটা একদম জায়গা মতোই দিছে।
না, আমি এই বছর নির্বাচন করব না। আমি আমার শিক্ষাগত যোগ্যতা দিয়ে একজন ভালো আইনজীবী হতে চাই। ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেন পরবর্তীতে সেটা নিয়ে ভাববো। এর আগ পর্যন্ত আমি আব্বুকে সহযোগিতা করব। আপনারা সবাই আব্বুর জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আপাতত আমি নির্বাচন করছি না। ধন্যবাদ।
আচ্ছা,
আগামী সরকার বিএনপি সরকার গঠন করবে। যেহেতু বিএনপি সরকার গঠন করবে, বিএনপি ধানের শীষ মার্কা ভোটটা চাই, যাতে পুরাতন আমাদের কাজগুলি নতুনভাবে আবার কইরা আমরা উন্নয়নের ধারাবাহিকতাকে যাতে অব্যাহত রাখতে পারি। আর মঞ্জুর হাসান মুন্সির পক্ষ থেকে সালাম এবং ধানের শীষ মার্কা ভোট চাই। ভোট দিয়ে দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সহযোগিতা করবেন।
হোগো মারা সারা।
ভয় পাবেন না, হুমকি ধামকিতে কাবু হয়ে যাবেন না। আমরা বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছে গেছি, পৌঁছে গেছি।
কি কষ্ট?
আপনারা ভোটের ইকুয়েশন যদি মিলান, ব্যাপক ভোটের ব্যবধানে আগামীতে বিএনপির যেহেতু আমরা সমর্থন পেয়েছি, ইনশাল্লাহ এই আসনে ট্রাক মার্কা জয়লাভ করবেন।
তোর মাথা নষ্ট।
আমাকে কেন, রুমিনকে কি হলো, রুমিনেরটা কি হলো, কেন মনোনয়ন দেয়া হলো না, সেটা উনি হাসপাতালে যাবারও 2 দিন আগে, 2-3 দিন আগে উনি এই কথা বলেছিলেন। তো যেটাই হোক, আমার রাজনীতিতে কিন্তু তকদিরের বাইরে কিছু হয় না। হ্যাঁ, ভীষণ রকম ভাগ্য এখানে কাজ করে। সো আমার ভাগ্যে ঠিক ওটাই ঘটছে যেটা আমার বাবার সাথে 73-এ ঘটেছিল। সো আমার বাবা তখন নৌকার জোয়ার ছিল, আর কোনো দলের জোয়ার ছিল না। আমার বাবা স্বতন্ত্র জিতেছিলেন। এখন বাংলাদেশে এই মুহূর্তের প্রেক্ষাপটে যেহেতু আওয়ামী লীগ নাই, বিএনপির একটা জোয়ার দেখা যাচ্ছে, সেখানে আমি আবার স্বতন্ত্র দাঁড়াচ্ছি। সো এটাকে আমি ভাগ্যের খেলা ছাড়া আর কি বা বলতে পারি।
জাতীয় নির্বাচনে হোগা মারা খাইবেন আপনি।